ফ্রিজে বছর জুড়ে পাকা আম সংরক্ষণের সহজ উপায়। রসে ভরা টসটসে আমের স্বাদ যতই নিন না কেন তার প্রতি আগ্রহ কমে না কিছুতেই। বাড়ির ছোট্ট সোনামণিও আম বা আমের জুস খেতে খুবই পছন্দ করে। তাই অনেকবার চেষ্টা করেছেন ফ্রিজে আম সংরক্ষণের, সেখানে হয়েছেন ব্যর্থ। আস্ত আম রেখে কিছুদিন যেতে না যেতেই খাবারের অনুপযোগী হয়ে পড়েছে সব আম। তাছাড়া পচনশীল হওয়ায় ফ্রিজের বাইরে আম সংরক্ষণের কথা তো ভাবাই যায় না। বাজারে বোতলজাত যে আমের জুস পাওয়া যায় তার অধিকাংশই কেমিক্যালযুক্ত ফ্লেভার মাত্র, যা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাহলে সারা বছর পাকা আমের আসল স্বাদ নেওয়ার উপায় কি আছে? সামান্য কৌশলে সারা বছর পেতে পারেন পাকা আমের স্বাদ। আসুন শিখে নেওয়া যাক। প্রথমে যে পাকা আমগুলো সংরক্ষণ করবেন তা বাছাই করুন। এবার ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিন। বড় একটি পরিষ্কার গামলায় রেখে খোসা ছাড়ানো আম আটি ছড়িয়ে জুস করে নিতে হবে। ছোট ছোট পাত্রে এমন পরিমাণ আমের জুস রাখতে হবে যা বের করে একেবার খাওয়া যায়, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এবার সারা বছর থাকুন নিশ্চিন্তে, স্বাদের কোনো রকম পরিবর্তন ছাড়াই বছর জুড়ে পাকা আম খান। যখনই আম খেতে মন চাইবে তখনই বের করে নিন এক বক্স আম। এবার তা ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস বা মিল্কশেক তৈরি করে খেতে পারেন। বছর জুড়ে পরিবারের অন্য কেউ খাওয়াতে পারেন আসল স্বাদের পাকা আম। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।